সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি নবম শ্রেণির ভূগোল বিষয়ের পশ্চিমবঙ্গে। দেখো প্রশ্নটি কি আছে, ভূপৃষ্ঠস্থ জলের অতিরিক্ত ব্যবহারের কুফল। আমরা জানি ভূপৃষ্ঠের উপরে নদ নদী পুকুর বিভিন্ন জায়গায় যে জল থাকে সেটার অতিরিক্ত ব্যবহারের ফলে কি কি সমস্যা হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তো কি কি সমস্যা হতে পারে সেটা আমি একটা দেখো পয়েন্ট করে দিয়েছি, চলো সেটা ডিটেলসে এবার আলোচনা করা যাক। তাহলে প্রথম পয়েন্টটা কি আছে দেখো, রাসায়নিক দ্রব্যের মিশ্রণ বৃদ্ধি। পুকুর, নদ নদী, খাল বা বিভিন্ন জলাশয়ে কি হয়, মানুষ স্নান করে, জামা কাপড় কাচে, বাসন ধোয়, গবাদি পশু স্নান করায়। তো এগুলোর ফলে কি হয় যে সাবানের যে ক্ষার থাকে বা ডিটারজেন্ট থাকে, সেই সবগুলো রাসায়নিক যে দ্রব্যগুলো সেগুলো কিন্তু জলাশয়ের সঙ্গে মিশে যায় এবং সেগুলো প্রাকৃতিক উপায়ে কিন্তু দূষণ মুক্ত হয় না। এইভাবে কিন্তু জলটা কিন্তু দূষিত হচ্ছে। তাহলে এর ফলে কিন্তু সেখানে জল সংকট দেখা দিতে পারে। পরের পয়েন্টে কি আছে দেখো, কলকারখানার দ্বারা জল দূষণ বৃদ্ধি। কি করে কলকারখানার দ্বারা জল দূষণ হয় দেখো, কলকারখানার থেকে যে জল নিকাশি ব্যবস্থাটা ব্যবস্থা থাকে সেটা কিন্তু এসে সামনাসামনি কোনো নদ নদী বা পুকুরে গিয়েই মেশে। বিশেষত রং আর চামড়ার কারখানায় প্রচুর পরিমাণে জল লাগে। তো সেখানে ওই জলগুলো ব্যবহার করার ফলে যে দূষণ দূষিত যে জলটা বা বর্জ্য পদার্থটা সেটা কিন্তু ওই নদ নদীতে বা পুকুরে গিয়ে মিশে জল দূষণ ঘটাচ্ছে। এইভাবে কিন্তু ভূপৃষ্ঠের উপরে জলের যে অতিরিক্ত পরিমাণে ব্যবহার করা হচ্ছে কলকারখানার ক্ষেত্রে, সেটা কিন্তু হয়ে থাকে এবং সেক্ষেত্রে জলটাও দূষিত হয়ে যাচ্ছে। পরের পয়েন্টটা কি আছে দেখো, কৃষি উৎপাদনে ক্ষতি। কৃষি উৎপাদনে কিভাবে ক্ষতি হতে পারে দেখো, আহ কৃষিতে যদি অতিরিক্ত পরিমাণে জল ব্যবহার করা হয় বা চাষের জমিতে, একটা সময়ের পর কি হয়, মাটিতে যে জল ছিদ্রপথগুলো থাকে, অর্থাৎ মাটি যখন জলটাকে শুষে নেয় যে ছিদ্রপথের মাধ্যমে, সেই শুষে নেওয়ার জন্য আহ রাস্তাটা যেটা অর্থাৎ মাটির যে ছিদ্রপথগুলো সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায় অতিরিক্ত জল জমার কারণে। এবার ধীরে ধীরে পরে যখন সেই জলটা শুষে নেয় তখন উপরে নুনের স্তর জমা হয়ে যায় এবং মাটিটা ক্ষারকীয় হয়ে যায়। এবং দেখা যায় যে অনেক সময় জল পাওয়া যায় না, সেচের সেচ ব্যবস্থার মাধ্যমে যেখানে কৃষিকাজ করা হয় সেখানে কিন্তু জল পাওয়া যায় না এবং কৃষিকাজ ব্যাহত হতে পারে। পরের পয়েন্টটা কি আছে দেখো, জল সংকট। আমরা কি জানি দেখো, আহ নদ নদী বা পুকুরে আহ অতিরিক্ত সূর্যের তাপে কিন্তু জল আহ শুষে নেয়, আবার বৃষ্টির সময় জল বাড়ে। তো জল সংকট কেন বলেছি আমি দেখো, একটা সময়ের পর কি হয়, আহ পানীয় জলের অভাব দেখা দিতে পারে, তখন কিন্তু আহ মানুষের খাবারের মতো জলও পাবে না। তো এই অতিরিক্ত ব্যবহারের ফলে কিন্তু পানীয় জলের লেভেলটা কমে যাবে এবং জল সংকট দেখা দেবে। পরের পয়েন্টটা দেখো কি আছে, পানীয় জল ও স্বাস্থ্যের ওপর প্রভাব। যখনই জল সংকট হবে তখন কি করবে মানুষ, আশেপাশের এলাকার থেকে যে জলটা পাবে তারা সেটা কিন্তু দেখবে না তারা যে সেটা দূষিত জল না ভালো জল, যে জলটা পাবে সেটাই কিন্তু পানীয় জল হিসেবে ব্যবহার করবে। তো ওই দূষিত পানীয় জলটা যখন তারা খাবে তখন কিন্তু তাদের স্বাস্থ্যের উপরেও ক্ষতি হতে পারে এবং ব্যবহার করার ফলে মানুষের গায়ে বা শরীরে চামড়ার উপরেও ক্ষতি হতে পারে। তো এইভাবে পানি দূষিত পানীয় জল খেলে শারীরিকভাবেও ক্ষতি হবে এবং স্বাস্থ্যের উপরেও এর প্রভাব পড়বে। তো আজকে আমরা আলোচনা করলাম ভূপৃষ্ঠস্থ জলের অতিরিক্ত ব্যবহারের কুফল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, আর পশ্চিমবঙ্গ চ্যাপ্টার থেকে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকুন, লাইক ফলো শেয়ার করুন। Thank you.